ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক মানে রিপোর্টের ভিতরটা উপরটাই এরকম না রিপোর্টের উপরে ফেসবুক রিপোর্টের উপরে প্রথমে রিপোর্টটা হয়েছে আমার এমপি সাহেবের বেতন কথা আপনারা জানতে নাকি এই যে আমি যে এক লাখ হাজার বেতন পাই মাসে এটা আপনারা প্রথম জানছেন আমার এলাকায় পঞ্চাশ বছরের ইতিহাসে কোনো এমপি বলেন নাই যে ঈদের সময় যে জননেত্রী শেখ হাসিনা যে কিছু উপহার পাঠান শাড়ি এখন পাঁচশো সাতশো শাড়ি পাঠাইছেন উনি তা এই এমপি সাহেব কি দেখছেন যে ঘরে ঘরে গিয়া কি কেউ শাড়ি দেয় শাড়িটা কি করেন উনি উনি বন্টন করে দেন যে সাবধান কোন একজন প্রতিনিধি উনি আমার বন্ধুর বউ উনি গরিব বিবেচনায় দিয়ে দিছেন এখন আমার বন্ধুর অবস্থা কি জানেন নাইনটি ফাইভে আমি মেট্রিক দিছি যারাই নাইনটি ফাইভ দিছে এরাই কয় বন্ধুকে আমার জোরাই ধরে আমি কি না করতে পারবো ভাই তুমি আমার বন্ধু না আমি ফুটবল খেলি উনি একজন আছে নাইনটি ফাইভ উনি যদি জলাই ধরে বলে আমার বন্ধু তা আপনারা তো রিপোর্ট করবেন যে একজন বন্ধুর সাথে দেখা কিন্তু বন্ধু আর এমনভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে সারি দিলেন বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম রিপোর্টটা হয়েছে প্রথম আলোতে আর প্রথম আলোর মতো পত্রিকা করার পরেই সবাই একটু মজা পাইছে কারণ প্রথম আলুর একটা আস্থার জায়গা আছে কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে এটা তো আর আমরা জানতাম না তা আমি এটা তো বলছি যে ভাই আপনি একজন এমপি বা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনবেন যে আপনি কি সরকারি মাল বিক্রি করে দিচ্ছেন কিনা এখন আমারে বলা হয়েছে গরিবদেরকে দেওয়ার জন্য আমি যদি বিবেচনা করি যে আপনি মনে হয় গরিব ভাই তা আমার বন্ধু করলেন উনি করলেন কি বলেন যে না আমি গরিব না আমি আরেকজন গরিবকে শাড়ি দিয়ে দিছি এই হচ্ছে গিয়ে ফ্যাক্ট কিন্তু উনি ফেসবুকে এত সুন্দর করে লিখেছেন এইখানের মধ্যে যদি উনি আমার বন্ধু হইতেন তাহলে উনি গরিবের শাড়ি ওনার কাছে আসতে উনি শাড়ি দিয়ে দিচ্ছেন গরিবদের গন। আর শুনেন হাজার হাজার কোটি যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে কেউ কিছু বলছে না আর ব্যারিস্টার সুমন দুইটা শাড়ি এত শাড়ির মধ্যে দুইটা শাড়ি তার বন্ধুর বউ পেয়ে গেছে এটা কত মজার নিউজ আমি এগুলোর জন্য প্রস্তুত কারণ আমি এক ধরনের সাংবাদিকিত আপনাদের মতো সুতরাং আপনাদের চাই চরিত্র সম্পর্কে বা আপনারা আমার চরিত্র সম্পর্কে ভালো জানেন আর আমি শুনেন দুইটা জিনিস আমি কনফার্ম করে রাখছি একটা থেকে ব্যারিস্টার সুমন যতদিন এমপি আছে তার পরিবার এবং সে কোনো সম্পদের মালিক হবে না এবং আমি আমার গ্রিন কার্ড আমেরিকান যে আমার সাথে তাই গ্রিন কার্ড ছিল আমি জমা দিয়ে আসছি এবং আমি কথা দিচ্ছি সাড়ে নয় লাখ টাকা নিয়ে আমি এবার নির্বাচন করছি আগামীবার যদি নির্বাচন করার খ্রাইশ আমার থাকে যদিও যে অবস্থা প্রথম তিন মাসে আমার বারো কেজি ওজন কমছে আমার মনে হয় না আমি শেষ পর্যন্ত টিকতে পারবো কিনা পাঁচ বছর তা আবারও যদি খায়স হয় তো ওই সাড়ে নয় লাখ টাকা নিয়েই আমি যাদেরকে অবদান রাখবো এরা আমার জন্য বিনা পয়সায় কাজ করে আমারও যদি জিতায় জিতাবে আর এমপি হিসাবে আপনি মনে রাখেন সুবিধা যদি না নেন তাহলে যে ভাই কত অসুবিধা আপনি আধা পাগল হয়ে যাবেন সারেন সাত লাখ মানুষ প্রতিদিন আপনার ঘরের উপর শ্বাস ফেলে আমার গত পরশু দিন ঘূর্ণিঝড় হয়েছে ঘূর্ণিঝড়ে আমার ঘর টিন উড়ে গেছে প্রায় চারশো থেকে পাঁচশো মানুষের আর আমার দায়িত্ব দেওয়া হয়েছে মানে আমি সাতচল্লিশ জন মানুষকে এক বান করে টিন দিতে পারবো যারা টিন পায় নাই তারা আমার চোদ্দ গোষ্ঠী তুই লেগালাগালি করতেছে তোমার ভোট দিছি মেয়ে তুমি একটা টিন দিতে পারো না কারণ আমি টিন যদি সরকারের বাইরে গিয়ে দিতে হয় তাহলে কিছু চুরি করতে হয় আর আমি হাইকোর্টের অ্যাডভোকেট হিসেবে যা ইনকাম করি তা আমার পরিবার এবং আমার এলাকার জন্যই আর নাই যেহেতু আমার গম চাল বেসতে হবে আর বলতে হবে যে আমি এমপি সাহেব আসেন কিছু কথা টথা বলি